দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো কেনা হয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। কেনার সঙ্গে সঙ্গে টোকেন লাগানো আছে, একবারে দেখেন টোকেন লাগানো আছে। আমরা শুনে নেই আসলে এই গরুগুলো দাঁত আছে কিনা নাই। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা গরুগুলোর দাঁত আছে
না না, দাঁতবিহীন, সব দাঁতবিহীন।
কেন চাচা?
পার্টির যেটা অর্ডার, মানে কমান্ড, অর্ডার বাই ফলো, উনি যা আমাক যেটা নির্দেশ দিক নির্দেশনায় দিছে সেইটা করব না উল্টা করব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, না যেটা বলছে সেটাই করবে।
যেটা অর্ডার করছি সেইটা করব। দাঁতাল চলবে না। সব এই ধরনের মাল একটু আরো ছোট আর একটু বড়, তিন পদের মাল যতগুলা হোক কিনে আমাকে পাঠাইতে হবে direct Chattogram, Direct Chattogram Raozan.
হুম, direct Chattogram. আচ্ছা, এই যে এই যে এই ধরনের গরুগুলো কিনছেন সেগুলো কতগুলো আছে?
জি জি, এগুলো সব কিনছি। এবং কাটাই মালও আছে, কাটাই মাল আফতাবগঞ্জে কিনছি হাফ গাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, ওগুলো আমার বাসায় সেটের মধ্যে আছে।
আচ্ছা,
দুপুরের পর ওগুলো নিয়ে আসবো। চারটার সময় গাড়ি মিল করি একবারে এক গাড়ি সাদের গাড়ি ভাড়া করা হয়েছে, রাখাল ঠিক হয়েছে, করিয়া পাঠিয়ে দেবো।
হ্যাঁ, গাড়ি ভাড়া কত হয়েছে?
গাড়ি ভাড়া হয়েছে উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার।
জি, একদম।
আচ্ছা, আর রাখাল
রাখাল হয়েছে পাঁচ হাজার।
পাঁচ হাজার, মানে চৌত্রিশ।
এবং আমার এক প্রিয় খুব বহুত পুরনো ম্যাডাম সুনামগঞ্জ থাকি, উনি টাকা পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওনার মাল আজকে কেনা হবে না, সম্ভব না। আজকে বহু পার্টি, হ্যাঁ বহুত পার্টি, মালও যেমনি পার্টিও বেশি।
হ্যাঁ, পাটিও বেশি আছে। আচ্ছা, হ্যাঁ,
যা সত্য আমি তাই বলছি, উনিশ বিশ কথা বলছি, মাল কেনাই যাচ্ছে না।
না না না, তো কেনাই যাচ্ছে না আজকে, আসলে দাম একটু বেশি।
হ্যাঁ জি,
তো এই যে গরুটা কিনছেন, এটা এটা কতটুকু মানে কত দিয়ে পড়ছে এটা
এই দুটাই নিছি জোড়া এক লাখ চৌয়ান্ন, চৌয়ান্ন জোড়া।
জোড়া? আচ্ছা, এক লক্ষ চুয়ান্ন হাজার জোড়া। আচ্ছা, এক লক্ষ চুয়ান্ন, না এক লক্ষ চুয়ান্ন হাজার।
দাম সবগুলোর বলা যাবেন নাই। আসেন এদিকে।
তারপরে এই পাশে আছে বেশ কিছু বিভিন্ন সাইজের চাচা।
হ্যাঁ, হাসিলের মধ্যে এক নম্বর আছে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, আবার যে গরুটা কেনা হলো ওইটার গলায় টোকন, মানে টিকিট এক নম্বর।
টোকেন দেওয়া এক নম্বর
এই এক নম্বর টিকিট দেখি এক নম্বর হাসিল দেখি আর দাম অ্যাডজাস্ট করবে, ক্যাশ মিলে যাবে।
মিলায়। আচ্ছা,
গাড়ি ভাড়া কত, রাখাল কত, বাস হাটের খরচ কত, বাস।
হ্যাঁ, আর হাটের খরচ কত? আচ্ছা, তারপরে এটা একটা, তাই না?
এগুলো সব, এগুলো সব। হ্যাঁ, এইটা একটা,
আচ্ছা, তারপরে এই পাশে
এইটা হয়।
ওগুলোর থেকে এটা আবার ছোট একটু,
হ্যাঁ, যাই হোক, তিন আইটেমের মাল কিনছি।
তিন আইটেম।
হ্যাঁ, তিন আইটেম।
আচ্ছা, এইটা হ্যাঁ,
এইটা এক আইটেম, এই যে এইগুলো এক আইটেম, আর এই কাটাইগুলো এক আইটেম।
এগুলো এক আইটেম। আচ্ছা, এগুলা কেমন দামের মধ্যে আছে চাচা?
এইগুলা পাঁচপান্ন, ছাপান্ন, ষাট, বাষট্টি, পঁয়ষট্টি, আটষট্টি, এই দামে সব আছে কেনা।
আচ্ছা, পাঁচপান্ন, ছাপ্পান্ন, আটষট্টি, ষাট, বাষট্টি, পঁয়ষট্টি, আটষট্টি এরকম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এগুলো সব হয়।
এখানে কটা আছে চাচা?
এখানে প্রায় আঠারোটা হয়ে গেছে,
আচ্ছা, আর কটা লাগবে?
আর অল্প মাল লাগবে গোটা চারিক।
গোটা চারে।
জি, এই ফুল গাড়ি হয়ে যাবে।
আচ্ছা, এখানে তা এখানে হচ্ছে আঠারোটা।
জি,
আর ভিতরেগুলা কার?
এগুলা আমার নরসিংদীর ভাইয়ের।
আচ্ছা, ভাই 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 বলতেছে পাঁচ থেকে এক লাখ দশ।
হ্যাঁ, এই যে বশির আহমেদ, বশির আহমেদ, ঘাসির দিয়া, শিবপুর।
আচ্ছা, বশির আহমেদ। হ্যাঁ, এক লাখ দশ
না না, এটার দাম বেশি আছে।
বেশি আছে
হ্যাঁ, এক লাখ তিরিশ বত্রিশ, তিরিশ পঁয়ত্রিশ।
না? তিরিশ পঁয়ত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা, চলেন আমরা দেখি আরো কি কি কিনছেন গরু। ছোট ছোট।
কিন্তু আপনি হয়তো প্রশ্ন করতে পারেন, চাচা আপনি প্রতিদিন গরু কেনেন,
হ্যাঁ হ্যাঁ
টাকা মানুষ পাঠাইলে আমি গরু কিনবো না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আপনি যদি প্রতিদিন আমার কাছে ঔষধ নিতে আসেন তা আমি ঔষধ দেবো না আপনার?
হ্যাঁ, অবশ্যই দিবেন, অবশ্যই দিবেন।
হ্যাঁ, এতদিন হয়তো বান্ন তেরপান্ন বছর ধরে আসি, কোনো দিন কোনো পার্টি, কোনো হাট মালিক, কোনো ব্যবসায়িক আমার সম্পর্কে কোনো কমপ্লেন দিয়েছে কি?
হ্যাঁ, না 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 দেয় না, দেয় না,
আপনি জানেন, বলতে পারবেন? আল্লাহর মর্জি বাকি দিন কটা পারবে না। সুনামগঞ্জের ম্যাডাম টাকা পাঠাইছে, ওনার মাল কিনবো কালকে।
কালকে কিনবো।
জি, উনি আমাকে একটা গিফট পাঠিয়ে দিয়েছে, গিফট।
গিফট।
জি, সুন্দরবন কোরিয়ার সার্ভিসে শনিবারে, হ্যাঁ রবিবারে যা গিফটটা নিয়ে আসতে হবে দিনাজপুর থেকে।
আচ্ছা, হ্যাঁ, দিনাজপুর থেকে। আচ্ছা, এটা দেখি আমরা।
দেবুরে দেবো শেষ সময় কত?
দে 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 ভাই দে, শেষ সময়।
হ্যাঁ, দু লাখ দশ, ভাই চৌষট্টি, তিয়াত্তর, সত্তর ভাঙবো।
এখনো ওর পাঁচশো এক হাজার দাম তোমার বাড়ি দিয়ে আর ভাও দিয়ে কথা কও না তোমার।
আচ্ছা হল সত্তরে দেবো গরু। আসেন
সত্তরে দিবে না।
এনামুল, বিষয়টা চিন্তা করে দেখে, এখানে কোনো বাটপাই দুই নম্বরই নাই, যা যা কেনা তাই লেখা।
না না, আপনার আমি বলছি আপনি বাটপারি করছেন,
এক গাড়ি মাল কিনে দিয়ে আমাকে কমিশন দিবে।
আমি বলছি আপনি বাটপারি করছেন, আপনার কোনোদিন দেখি নাই।
দেবো চুয়াত্তরে? হ্যাঁ,
কত বললেন চাচা?
চুয়াত্তর বলছি।
সোয়াত্তর।
গাড়িটা শর্ট এই হিসেবে দামটা একটু বাড়তি দিলাম।
সোয়াত্তর।
গরু আসলে না দাঁতে নাই।
এটা কি দুই দাঁত? দুই দাঁত, দাঁত বেঁকে আচ্ছা,
তার মানে তার সাথে যাবে।
গরুটা একশো এলে চুয়াত্তর ভাঙিয়ে নিলে ঠিক হয়, এক হাজার দুই হাজার ভাঙিয়ে নিলে।
হ্যাঁ,
এখন এই যে চারটে পাঁচটা গরুর দরকার।
আচ্ছা দেখি আমরা আরো।
এই দুপুরে সমানে দেবো না? হ্যাঁ, তারে মুই তুই মোর ভাই রে, তুই মোর ভাই রে, শুনে শুনি নাই দিলে নি যা। না ভাই পারবি না, যা ওঠে যা। এই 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 এ বাদল, এই এই ভেতর।
এই চুয়াত্তর দে।
চুয়াত্তর হয়ে গেল। ওই যে এই পাশে দুটি আছে ছোট গরু।
এই গরুটা করে গেল। হ্যাঁ, কত হলে দেওয়া যাবে? এখানে দুই হাজার কম দেওয়া যাবে? হ্যাঁ,
কত? দুই হাজার আটাত্তর হাজার, মানে আশির দুই হাজার কম।
আটাত্তর হাজার। এগুলো তো গরুয়াটির ভাষা আপনি বুঝবেন না সব।
হ্যাঁ
হ্যাঁ, ফুটবল বান্ডিল পার চাই।
আচ্ছা, কুটানবালির পারচায়।
এই দিবুরে গরু তো দুই হাজার কম।
তো চাচা
হ্যাঁ আসেন। আর
কতগুলো কিনবেন আর
আর গোটা চারিক হইলে মাল গাড়ি হয়ে যাচ্ছে আজকের মানে।
গাড়ি হয়ে যাচ্ছে?
আর সুনামগঞ্জ ওই যে আমার ম্যাডাম, হ্যাঁ কালকে আফতাবগঞ্জ হোক আর ইয়া কাহারাইল হোক, যাইবা যাইবা।
ওটাতে কালকে কিনবেন, কাহারোল কিনবেন। তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন আমাদের।
Zero one seven triple two five one zero one eight.
Zero one seven triple two five one zero one eight, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ঠিক আছে চাচা, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে খলি চাচা যে গরু গরু কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।